হাসিনা সরকারের পতনের পর থেকেই হিংসা আক্রমণের শিকার বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা। কখনো জ্বালিয়ে দেওয়া হয়েছে ঘরবাড়ি, দোকানপাট, কোথাও আবার নৃশংসভাবে হত্যা করা হয়েছে হিন্দুদের, এমনটাই অভিযোগ।
ওপার বাংলায় সংখ্যালঘুদের উপরে অত্যাচার নিয়ে বারবার উদ্বেগ প্রকাশ করছে ভারত সরকার। বাংলাদেশের ইউনূস সরকারের তরফে সংখ্যালঘুদের সুরক্ষা ও নিরাপত্তার আশ্বাস দেওয়া হলেও তা কতটা কার্যকর হয়েছে, যথেষ্ট সংশয় রয়েছে সে বিষয়ে। হিংসার ঘটনা লাগাতার ঘটছিল। চলতি সপ্তাহ থেকে নতুন করে অশান্তি শুরু হয়েছে ইসকনের সাধু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারিকে ঘিরে। বাংলাদেশে হওয়া হিন্দুদের উপরে অত্যাচার নিয়ে সরব হয়েছিলেন চিন্ময় দাস। গত অক্টোবর চট্টগ্রামে যে মহামিছিল আয়োজন করা হয়েছিল, তার নেতৃত্ব দিয়েছিলেন চিন্ময় কৃষ্ণ দাস। দেশদ্রোহিতার অভিযোগেই তাকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে অশান্তি শুরু হয়েছে। চট্টগ্রাম, রংপুর, ঢাকা সহ একাধিক জায়গায় হিন্দুদের উপরে হামলা ঘটনা সামনে এসেছে। এদিকে মঙ্গলবারই এক আইনজীবীর মৃত্যুকে ঘিরে বিতর্ক শুরু হয়েছে। বাংলাদেশের সংখ্যাগুরু জনগোষ্ঠী নিশানা করছে সংখ্যালঘুদেরই, হুমকি দেওয়া হচ্ছে সংখ্যালঘুদের, তাদের দেশ ছাড়তে বাধ্য করার জন্য ভয় দেখানো হচ্ছে বলে অভিযোগ।